এটি জন নামের এক জেলের গল্প, যে প্রতিদিনের মতো নিজের ছোট নৌকা নিয়ে সমুদ্রে মাছ ধরতে বের হয়। কিন্তু এই দিনটি ছিল ভিন্ন। হঠাৎ চারপাশে ঘন কুয়াশা ছেয়ে যায় এবং দূর পর্যন্ত কিছুই দেখা যাচ্ছিল না। জন পথ হারিয়ে ফেলে এবং এদিক ওদিক ঘুরতে ঘুরতে একটি নির্জন নৌকা তার নজরে আসে। কৌতূহলবশত সে নিজের নৌকাটি ওই নৌকার সঙ্গে বেঁধে দেয় এবং ভেতরে গিয়ে দেখার সিদ্ধান্ত নেয়। যেই মাত্র সে ওই নৌকার ভেতরে যায়, তার হুঁশ উড়ে যায়। পুরো নৌকাটি ফাঁকা ছিল, না কোনো মানুষ, না কোনো শব্দ, শুধু রহস্যময় নিস্তব্ধতা। জন যখন সেই রহস্যময় নৌকায় ঢুকে, তখন সব কিছু একদম স্বাভাবিক মনে হয়। খাবার টাটকা ছিল, কাপড় গুছিয়ে রাখা ছিল এবং সর্বত্র মানুষের উপস্থিতির চিহ্ন ছিল। কিন্তু সেখানে কেউ ছিল না। সে নৌকাটি চালু করার চেষ্টা করে, কিন্তু ইঞ্জিন কাজ করে না। এত বিশাল সমুদ্রে একা ও ফাঁকা নৌকা দেখে জন অবাক হয়ে যায়। সে দূরবীন দিয়ে চারপাশে দেখার চেষ্টা করে, হয়তো কেউ কাছাকাছি আছে, কিন্তু ঘন কুয়াশা সবকিছু ঢেকে রেখেছিল। হতাশ হয়ে সে কন্ট্রোল রুমে ফিরে আসে এবং সেখানে পড়ে থাকা রেডিও চালু করে সাহায্যের জন্য কোনো সংকেত পাঠানোর উদ্দেশ্যে। জন রেডিওতে বার্তা পাঠায়, এই নৌকা সমুদ্রে আটকে আছে, কেউ শুনে থাকলে উত্তর দিন। বার্তা পাঠানোর পর সে ভাবে এবার নিজের ছোট নৌকায় ফিরে যাওয়া উচিত। কিন্তু যখন সে বাইরে আসে, তখন তার নৌকা সেখানে ছিল না, অথচ সে সেটি ভালোভাবে বেঁধে রেখেছিল। তার বিস্ময় আরও বেড়ে যায় যখন দেখে যে এখন চারপাশে ছড়ানো কুয়াশাও হঠাৎ পরিষ্কার হয়ে গেছে এবং আকাশ পুরোপুরি খোলা ছিল। এখন দুপুর হয়ে গেছে। জন বুঝতে পারছিল না যে এসব কি হচ্ছে। ফেরার আর কোনো পথ না দেখে সে আবার সেই ফাঁকা জাহাজে ফিরে আসে এবং মানচিত্রের সাহায্যে পথ খুঁজতে থাকে। জন এখন বোঝার চেষ্টা করে যে সে আসলে কোথায় আছে এবং কিভাবে নিজের বাড়ি ফিরতে পারে। সমস্যা ছিল যে সেই রহস্যময় নৌকার ইঞ্জিন নষ্ট ছিল। বাঁচতে হলে যে কোনোভাবেই ইঞ্জিন ঠিক করতেই হতো। সে পুরো জাহাজের টুল বক্স খোঁজে এবং কঠোর পরিশ্রমের পর ইঞ্জিন ঠিক করে ফেলে। তার জন্য এটি ছিল বড় স্বস্তি। এখন নৌকা চালু হয়ে গেছে এবং দিক নির্দেশনাও ধীরে ধীরে বুঝতে পারছিল। কিন্তু বিপদ কাটেনি। জন কন্ট্রোল রুমে গিয়ে আবার রেডিওতে যোগাযোগ করে, কিন্তু এবারও কোনো উত্তর আসে না। সবকিছু এখনও রহস্যে ডুবেছিল। এরপর সে লোকটি উপরে আসে এবং হঠাৎ তার টয়লেট যাওয়ার দরকার পড়ে। আশেপাশে কেউ ছিল না, তাই সে ভাবল সমুদ্রেই সেরে নেবে। যেই মাত্র সে ধারে যায়, হঠাৎ কেউ পেছন থেকে তাকে ধাক্কা দেয়। সে সোজা পানিতে পড়ে যায়। অবস্থা ছিল অত্যন্ত বিপজ্জনক, কিন্তু সে রেল ধরে কোনোভাবে নিজেকে ডুবে যাওয়া থেকে বাঁচিয়ে নেয়। বাতাস এবং পানির চাপ এত বেশি ছিল যে আবার নৌকায় ফেরা কঠিন হয়ে পড়ে, কিন্তু সে হার মানেনি। সাহস জুগিয়ে ধীরে ধীরে রেলের সাহায্যে নিজেকে টেনে আবার নৌকায় উঠে আসে।
এই সবের মধ্যে তার কাজ শেষ হয়নি, তাই সে আবার টয়লেটের দিকে যায়। যেই মাত্র সে নিচে পৌঁছায়, হঠাৎ কেউ জোরে দরজা বন্ধ করে দেয়। জন প্রথমে এটাকে বাতাসের প্রভাব ভেবে গুরুত্ব দেয়নি, কিন্তু যখন বাইরে যাওয়ার চেষ্টা করে, দেখে দরজাটি ভেতর থেকে বন্ধ হয়ে গেছে। এখন সে বিস্মিত হয়ে যায়। সে দরজা খোলার সব চেষ্টা করে, এমনকি পকেট থেকে একটি কয়েন বের করে তালায় ঢুকিয়ে খুলতে চেষ্টা করে, কিন্তু সবই ব্যর্থ হয়। এখন তার মনে হতে থাকে যে এই জাহাজে সে একা নয়, কেউ আছে যে তাকে বিরক্ত করছে, যে দেখা যায় না কিন্তু সব সময় উপস্থিত। তার মনে হতে থাকে যেন কেউ তার সঙ্গে নিষ্ঠুরভাবে খেলছে। সে জোরে চিৎকার করে, দয়া করে যেই হন না কেন দরজাটা খুলে দিন, আমি চোর নই, শুধু দেখতে এসেছি। কিন্তু কোনো উত্তর আসে না। এখন সে বুঝে যায় যে সাহায্যের আশা বৃথা। সে কেবিনের দিকে এগিয়ে যায় এবং ভেতরে গিয়ে যা দেখে তাতে তার আত্মা কেঁপে উঠে। সেখানে রক্তের দাগ ছিল, ভয়ঙ্কর পরিবেশ ছিল, কিন্তু সে ভয়কে উপেক্ষা করে একটি কাঁচি তুলে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু তালা তখনও খোলে না। ঠিক তখনই পুরো নৌকা জোরে জোরে কাঁপতে শুরু করে, যেন কিছু বড় ঘটনা ঘটতে যাচ্ছে। জন ভীষণ আতঙ্কিত হয়ে পড়ে। তখনই তার নজর উপরের একটি জানালায় পড়ে। সে কোনোভাবেই ওই জানালা দিয়ে বাইরে বেরিয়ে আসে এবং চারপাশে তাকায়। দূর থেকে একটি বিশাল কার্গো জাহাজ তার দিকে আসতে দেখা যায়। তার দিক সোজা ওই নৌকার দিকেই ছিল। জন বুঝে যায় যে যদি জাহাজটি ধাক্কা দেয় তবে সব শেষ হয়ে যাবে। এখন তাকে যে কোনো মূল্যে নিজের প্রাণ বাঁচাতে হবে। সে সংকেত দেওয়ার কথা ভাবে, কিন্তু তার কাছে কিছুই ছিল না। সে তৎক্ষণাৎ নিজের শার্ট খুলে জোরে জোরে নাড়াতে থাকে যাতে কার্গো জাহাজের কেউ তাকে দেখতে পায়। কিন্তু দুর্ভাগ্যবশত এত চেষ্টা সত্ত্বেও কারও নজর তার দিকে পড়ে না। এখন জনকে যে কোনো অবস্থায় নিজের প্রাণ বাঁচাতে হবে। যদি তার নৌকা এগোতে থাকে তবে কার্গো জাহাজের সঙ্গে ধাক্কা লেগে সব শেষ হয়ে যেতে পারে। ঠিক তখনই তার নজর জানালার পাশে ঝুলে থাকা একটি দড়ির দিকে পড়ে। তার মাথায় সঙ্গে সঙ্গে একটি আইডিয়া আসে, যদি সে এই দড়িটি ব্যবহার করে তবে হয়তো জাহাজটিকে থামাতে পারবে। সে দ্রুত দড়ি বেঁধে বাইরে ছুড়ে দেয় যাতে নৌকার গতি থেমে যায়। কিন্তু পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। দড়িটি ইঞ্জিনের পাখায় আটকে যায় এবং টানতে টানতে বাথরুমের ভেতরে এসে তার গলায় জড়িয়ে যায়। তার দম বন্ধ হতে থাকে। মৃত্যুর কিনারায় পৌঁছে সে সাহস দেখায় এবং একটি যন্ত্র দিয়ে নিজেকে মুক্ত করে। তার গলা পুরোপুরি লাল হয়ে গিয়েছিল। সে প্রায় মরেই যাচ্ছিল, কিন্তু শেষ মুহূর্তে নিজেকে বাঁচাতে পেরেছিল। দড়িটি ইঞ্জিনে আটকে থাকায় জাহাজের গতি থেমে যায়, কিন্তু তা যথেষ্ট ছিল না। ভারী কার্গো জাহাজ তবুও তার সঙ্গে ধাক্কা খায়। প্রচণ্ড ধাক্কায় তার জাহাজ ভীষণভাবে কেঁপে ওঠে এবং জন মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। তার মাথায় গভীর আঘাত লেগেছিল।
কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফিরে আসে, সে দেখে বাথরুমটি পানিতে ভরে গেছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল যে সেটি সমুদ্রের নোনা পানি নয়, বরং একদম পরিষ্কার ও মিঠা পানি ছিল, যেন কেউ ইচ্ছে করেই তাকে ভয় দেখানোর চেষ্টা করছে। সে আবার ভেঙে পড়ে ভিক্ষা চায়, যেই হন না কেন, দয়া করে আমাকে যেতে দিন। কিন্তু তবুও কোনো উত্তর আসে না। এখন সে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিল। কোনো মতে সে বাথরুমের শাওয়ার থেকে পানি পান করে, কিন্তু শিগগিরই বুঝতে পারে যে পানি শেষ হয়ে গেছে। তারপর যখন সে সিঙ্ক থেকে পানি পান করতে শুরু করে, সে অবাক হয়ে যায়, এখন পানি নোনা হয়ে গেছে। সে সঙ্গে সঙ্গে বুঝে যায় যে নৌকায় কোথাও ছিদ্র হয়েছে এবং সমুদ্রের পানি ভেতরে ঢুকছে। এই নৌকা আর বেশি সময় টিকবে না। সে আতঙ্কিত হয়ে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু মনে হয় কেউ বাইরে থেকে দরজাটি বন্ধ করে রেখেছে। রাতের সময় ছিল এবং
সিদ্ধান্ত নেয় যে সে আর এই জাহাজে থাকবে না। ঠিক তখনই তার একটি আইডিয়া আসে। সে জাহাজ থেকে এয়ার ব্যাগ বার করে এবং ভাঙা বাথরুমের দরজাটি ব্যবহার করে একটি ছোট ভেলা বানিয়ে নেয়। সে সবকিছু ভালোভাবে বেঁধে নেয় যাতে ভেলাটি টিকে থাকে। কিন্তু ভেলা চালানোর জন্য তার আরও কিছু প্রয়োজনীয় জিনিস দরকার ছিল। সে জাহাজ থেকে খাবার, পানি ও দরকারি যন্ত্রপাতি সংগ্রহ করে এবং নিজেকে পুরোপুরি প্রস্তুত করে। তারপর পিছনে না তাকিয়ে সে জাহাজ থেকে নেমে যায় এবং ভেলায় চড়ে ধীরে ধীরে সমুদ্রে এগোতে থাকে। সে ভেলায় ছিল এবং তার সামনে সেই বড় নৌকাটি এখনও দাঁড়িয়েছিল। অনেক ঘন্টা কেটে যায়, কিন্তু না সে খুব দূরে যেতে পারে, না সেই নৌকাটি ডোবে, যেটা সে ভাবছিল পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ডুবে যাবে। নৌকাটি এখনও একই অবস্থায় ছিল। ঠিক তখনই তার মাথায় একটি আইডিয়া আসে, যদি এই নৌকাটি এখনও না ডুবে থাকে তাহলে কেন না এর লিকেজ ঠিক করে নেওয়া হয়। যদি তা করা যায় তাহলে সেই মজবুত নৌকাটি দিয়ে আরামে ভ্রমণ করতে পারবে। এই ভেবে সে আবার নৌকার কাছে যায়। প্রথমে সে লিকেজ ঠিক করে, তারপর পাইপ ও যন্ত্রপাতি দিয়ে একটি পাম্প তৈরি করে যাতে পানি বাইরে বের করা যায়। সে যে পাম্পটি বানিয়েছিল তার সাহায্যে নৌকার ভেতরে জমে থাকা সমুদ্রের পানি ধীরে ধীরে বাইরে বেরিয়ে যায়। লিকেজ ঠিক করা এবং পানি সরানোর পর সে জাহাজের বাকি সমস্যাগুলিও ঠিক করে ফেলে, পাশাপাশি বাইরে থেকেও মেরামত করে যাতে ভবিষ্যৎ যাত্রায় আর কোনো সমস্যা না হয়। কাজ শেষ করার পর সে আবার রেডিওতে সাহায্য চায়, কিন্তু এবারও কোনো উত্তর আসে না। হতাশ হয়ে সে ফিরে আসে এবং মানচিত্র বের করে আবার পথ বোঝার চেষ্টা করে। সে নৌকাটি এগিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু যেইমাত্র ইঞ্জিন চালু করে নৌকাটি একদম নড়ে না, যেন আবারও তাকে প্রতারিত করছে। নৌকাটি একদম স্থির ছিল, যেন পানিতে শিকড় গেড়ে বসে আছে, এবং এই ভাবনাই তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছিল। সে পুরোপুরি ক্লান্ত হয়ে পড়েছিল, আশা শেষ হয়ে যাচ্ছিল।
ঠিক তখনই দূর থেকে সে আরেকটি জাহাজ আসতে দেখে। এখন তার কাছে মাত্র একটি পথ ছিল, নিজের ছোট ভেলা দিয়ে সেই জাহাজে পৌঁছানো। সে তৎক্ষণাৎ ভেলায় ওঠে এবং দ্রুত সেই জাহাজের দিকে এগোতে থাকে। কিন্তু ঠিক তখনই সেই জাহাজটি হঠাৎ নড়তে শুরু করে এবং জনের দিকে দ্রুত এগিয়ে আসে, যেন কেউ ইচ্ছা করেই সেটিকে তার দিকে পাঠিয়েছে। জন নিজের গতি বাড়ায়, কিন্তু সেই বিশাল জাহাজ আরও দ্রুত হয়ে যায় এবং ঠিক এর আগে যে জাহাজটি তাকে ধাক্কা দেয়, জন শেষ চেষ্টা করে নিজের নৌকা থেকে লাফ দিয়ে সেই অন্য নৌকায় সাঁতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যেটি দূরে যেতে দেখা যাচ্ছিল। কিন্তু যখন সে সেখানে পৌঁছায়, নৌকাটি অদৃশ্য হয়ে যায়। তখনই তার অনুভব হয় যে এই রহস্যময় নৌকাটির ওপর কোনো দুষ্ট শক্তি আছে, যা তাকে কোথাও যেতে দিচ্ছে না। সে সিদ্ধান্ত নেয় যে প্রাণ চলে গেলেও সে এই নৌকায় আর
ফিরে যাবে না। কিন্তু সন্ধ্যা পর্যন্ত পানিতে ভেসে থাকতে থাকতে ঠান্ডা বাড়তে থাকে। নিচে ডলফিনরা সাঁতার কাটছিল, কিন্তু পানির তাপমাত্রা অনেক কমে গিয়েছিল। ঠান্ডা সহ্য করতে না পেরে বাধ্য হয়ে সে আবার সেই নৌকায় ফিরে আসে। সে এতটাই ক্লান্ত ও অসুস্থ হয়ে পড়েছিল যে কিছু ভাবার অবস্থায় ছিল না। সে চুপচাপ একটি কম্বল গায়ে দিয়ে ঘরের ভেতর ঘুমিয়ে পড়ে। সকালে যখন তার চোখ খোলে, সে আবার এই জাহাজ ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এবার আরেকটি ধাক্কা লাগে। ঘরের দরজা বন্ধ ছিল। সে আতঙ্কিত হয়ে পড়ে এবং ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়তে থাকে। সে কিছুই বুঝতে পারছিল না যে শেষ পর্যন্ত কেন তার সাথেই এসব ঘটছে। ঠিক তখনই তার নজর ঘরের ভেতরে থাকা একটি ছোট কেবিনের দিকে পড়ে। যেই মাত্র সে সেটি খোলে, ওপরে যাওয়ার একটি পথ দেখতে পায়, একটি ভেন্টিলেশন, যেখান দিয়ে বাইরে বের হওয়া যেতে পারে। সে সেই কেবিনে ঢুকে পড়ে, যা ছিল একটি সরু স্টোরেজ এলাকা। প্রতিবার যখন সে স্টোরেজ এলাকা থেকে ওপরে উঠতে চেষ্টা করত, সে পিছলে নিচে পড়ে যেত। পড়ে গিয়ে তার অনেক আঘাতও লাগে, কিন্তু সে হার মানেনি। বারবার পড়তে পড়তে শেষ পর্যন্ত সে আবার ওপরে পৌঁছায় এবং সেই ভেন্টের জানালা খোলার চেষ্টা করে, কিন্তু সেটি এক চুলও নড়েনি। মনে হচ্ছিল যেন ইচ্ছা করেই সিল করে দেওয়া হয়েছে। এখন সেখানে অক্সিজেনও দ্রুত শেষ হয়ে যাচ্ছিল, শ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ছিল। নিচের দরজাটিও বন্ধ ছিল। সে আর ঘরে ফিরে যেতে পারছিল না। তার মনে হতে লাগে যে এটাই হয়তো তার শেষ সময়। কিন্তু ঠিক তখনই সে আবার সেই রহস্যময় ক্লিকের শব্দ শুনতে পায়। যেইমাত্র কেবিনের জানালা ক্লিক শব্দের সঙ্গে খুলে যায়, জন এক মুহূর্তও নষ্ট না করে বাইরে বেরিয়ে আসে। তাজা বাতাস তাকে কিছুটা স্বস্তি দেয়। বাইরে এসে সে দেখে নৌকাটি একটি ছোট দ্বীপের দিকে এগিয়ে যাচ্ছে। এটা দেখে তার মনে আশা জাগে যে হয়তো এবার সে এই ভয়ঙ্কর নৌকা থেকে চিরতরে মুক্তি পাবে।
যেই মাত্র নৌকাটি তীরে পৌঁছায়, সে সঙ্গে সঙ্গে নেমে পড়ে। তার মনে হয় এই দ্বীপে নিশ্চয়ই কেউ আছে যে এসবের জন্য দায়ী। রাগে সে একটি লাঠি তুলে নেয় এবং দ্বীপের তল্লাশি শুরু করে, কিন্তু অল্প সময়েই অবাক হয়ে যায়। পুরো দ্বীপে মানুষের কোনো চিহ্নই ছিল না। এখন জন আবার রাগ ও ভয়ে ভরে যায়। যেইমাত্র সে দ্বীপ থেকে বাইরে আসে, তার চোখের সামনে একটি নতুন দৃশ্য ভেসে ওঠে। সেই একই রহস্যময় নৌকা যা তাকে এখানে এনেছিল, এখন শান্ত সমুদ্রে এগিয়ে যাচ্ছিল, যেন অন্য কোনো শিকারের খোঁজে। এটা দেখে জনের পুরোপুরি বিশ্বাস হয়ে যায় যে এই নৌকা এবং এই দ্বীপ কোনো দুষ্ট শক্তির অধীনে। এখন তাকে যে কোনো মূল্যে এখান থেকে বেরোতে হবে। তার জীবন এখনও শেষ হয়নি। সে খোঁজাখুঁজি করতে করতে দ্বীপের সবচেয়ে উঁচু চূড়ায় পৌঁছায় এবং সেখান থেকে দূরে আরেকটি দ্বীপ দেখতে পায়, কিন্তু সেটি এত দূরে ছিল যে সেখানে কি হচ্ছে তা সে দেখতে পায়নি। যতই জন দ্বীপে ঘুরে বেড়াতে থাকে, সে ধীরে ধীরে পেছনের দিকে চলে আসে, কিন্তু যখন সে সেখানে পৌঁছায়, তার চোখ ফেটে যায়। এটাই সেই জায়গা যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছিল। সবকিছু ঠিক আগের মতোই ছিল। তার পুরনো নৌকাটি ঠিক সেই জায়গায় বাঁধা ছিল এবং সেই একই মানুষরা, যেন কিছুই বদলায়নি। পুরো পরিবেশ আগের মতোই ছিল, যেন কিছুই ঘটেনি। জন অবাক হয়ে সব দেখছিল। তার বিশ্বাসই হচ্ছিল না যে এত ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা এক দুঃস্বপ্নের মতো লাগছিল, আসলে তার সাথেই ঘটেছিল। কিন্তু এখন প্রশ্ন উঠছিল, তার নৌকা আবার সেখানে কিভাবে পৌঁছাল, আর এই দ্বীপের আসল সত্য কী ছিল? জন যখন দ্বীপের পেছনে যায়, সে আবার অবাক হয়ে যায়। একই জায়গা, একই নৌকা, একই মানুষ, যেন কিছুই বদলায়নি। তার বিশ্বাস হচ্ছিল না যে এটা বাস্তব ছিল নাকি কোনো দুঃস্বপ্ন, কিন্তু যা সে সহ্য করেছে সেটাই ছিল সত্য।